হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা তো সকলেই জানো আজকের বিপত্তারিণীর লাস্ট বার, যেহেতু আগের বারটা শনিবার ছিল আর এটা হচ্ছে লাস্ট বার মঙ্গলবার, তাই আমরা বিপত্তারিণী বার করেছি। আমাদের পরিবারের সকলেই করেছে আজকে, আর শনিবারটা করিনি। তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো যে শনিবার দিনকে হচ্ছে কি আমাদের বাড়িতে কালী পুজো ছিল তার আগে, তার জন্য শনিবার বারটা আমরা করতে পারিনি, আর আজকের বারটা আমরা করে নিয়েছি। আর বন্ধুরা, বিপত্তারিণী বারের নাকি এটাই নিয়ম যে 13টা ফল আর হচ্ছে কি 13টা লুচি খেয়ে থাকতে হয়। তোমাদের কি কারোর এই নিয়ম? অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো এই নিয়ম বন্ধুরা যে 13টা লুচি আর 13টা ফল খেয়ে থাকতে হয়। যেহেতু আমাদের অনেক সকালেই বামুন চলে এসছে, তাই আমাদের পূজা হয়ে গেছে। আর এদিকে আমি দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু দুপুরবেলা আজকের করব ঘুগনি আর লুচি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘুগনির মশলাটা আমি করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই যেহেতু বলেছে ও দুপুরবেলা ভাত খাবে না, আমাদের সঙ্গে লুচি ঘুগনি খাবে। যেহেতু তো তোমাদের দাদাভাইয়ের এইসব লুচি ঘুগনি পরোটা ওর এইসবই নাকি সবথেকে বেস্ট খাবার লাগে, তাই ওকে আর ভাতটা করে আর দিলাম না, রাতের বেলা ভাতটা করে দিলাম। চলো আমার মশলা কষানো হয়ে গেছে। তারপরে এদিকে আমি সিদ্ধ করা মটর আর আলুটা দিয়ে দিলাম, যেহেতু আগে থেকে আমি প্রেসারে সিদ্ধ করে রেখেছিলাম। এরকম করলে একটু তাড়াতাড়ি ঘুগনিটা হয়। তারপর দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে কি আমার শাশুড়ি মা ময়দাটা মেখে দিচ্ছে, যেহেতু ঘুগনি করার পরে লুচিগুলো সব ভেজে নেবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর জলটা একটু বেশি করেই দিলাম। কেন বলো তো বন্ধুরা, তোমরা দেখবে ঘুগনি করার 1-1.5 ঘন্টা পরে দেখবে ঘুগনিটা একটু বসে বসে যায়, একটু জলটা বেশি দিলে তখন দেখবে একটু ঠিকঠাক হয়। তারপর ঘুগনিটা নামানোর আগে আমি অল্প করে চিনি আর গরম মশলা দিয়ে দিলাম। তারপর দেখো এদিকে আমার ঘুগনি হয়ে গেছে। তারপরে আমি চলো আমি নামিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে একটা ছোট্ট মতন কড়া বসিয়ে দিয়েছি, যেহেতু এই কড়াতে না দেখবে বন্ধুরা লুচি করতে ভালো হয় এই ছোট্ট কড়াগুলো। তারপর এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আর এদিকে যেহেতু আমার শাশুড়ি মা লুচিগুলো বেলে দিচ্ছে, তাই আমি তাড়াতাড়ি ভেজে নিচ্ছি। আর দেখো বন্ধুরা লুচিটা কত ফুলেছে না। চলো আমি তাড়াতাড়ি করে লুচিটা ভেজে নিই। আর তোমাদের কার কার বন্ধুরা লুচি ঘুগনি খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাও। চলো আমি লুচিগুলো সব করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা দেখো আমার শাশুড়ি মা কত গোল গোল লুচি বেলেছে না। তারপরে আমার লুচি যেহেতু হয়ে গেছে, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটাই দেখো আমাদের লুচি হয়ে গেছে। তারপর দেখো ঘুগনিটাও আমি তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম, যেহেতু ঘুগনিটা একটু কম ঝাল দিয়েছি, যেহেতু লুচির সঙ্গে খাওয়া তো তার জন্যে। আর আমাদের রান্না বান্না সব কিছুই হয়ে গিয়েছিলো। তারপর তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি যাবে, তাই ওকে আমি ঘুগনি আর লুচিটা আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি আর আমার শাশুড়ি মা খেতে বসে গেছি। আর ঘুগনি আর লুচিটা বন্ধুরা আজকে সত্যি কথা বলতে খুবই ভালো খেতে লেগেছে। আর তোমাদের কার কার বাড়িতে দুপুরবেলা কী কী রান্না হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাও।
চলো আমি ঘুগনি আর লুচিটা খেয়ে নিই। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দাও। এবং কমেন্টে জানিও বন্ধুরা যে আমাকে।